যখন মাহফুজ আলম সান্ডার ট্যাবলেট, কিন্তু এটার যে পাওয়ারটা ক্ষণস্থায়ী, এটা সে উপলব্ধি করতে পারে না। কিন্তু এখন আইসা যখন দেখতেছে যে তার বিরুদ্ধে স্লোগান উঠছে পদত্যাগের জন্য, ঠিক তখন সে আসলে বুঝতে পারছে যে আসলে যে আমি যে সান্ডার তেল খাই মানে মালিশ করছিলাম সেটা আসলে ক্ষণস্থায়ী, ঠিক আছে, এটা দিয়ে কোনো কাজ হবে না, এটা ক্ষণিকের জন্য, হ্যাঁ মানে স্থায়ী কোনো চিকিৎসা না, এটা সে এখন বুঝতে পারছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত ক্ষমা চাইলেন মাহফুজ। সে যে ফাঁদে পড়ে জামাত ইসলামের বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন সেটা সে বুঝতে পারছে, এই জন্য সে ক্ষমা প্রার্থনা করছে। তো তার ফেসবুক স্ট্যাটাসটাতে সে যেভাবে উল্লেখ করছে, ব্যক্তি আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড়, দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য বা শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সরকারে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সকল শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। পুরাতন বন্দোবস্ত, বিভেদকামী স্লোগান ও তকমাবাজি যা বৃহৎ জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে সেগুলো পরিহার করলে আশা করি ভবিষ্যতে রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্বর্তীমূলক হবে। বাংলাদেশের শত্রু ঐক্যবদ্ধ ও আগ্রাসী সার্বভৌমত্ব ও গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠান হুমকির মুখে। দেশপ্রেমিক জনগণ যারা জুলাই অভ্যুত্থানে ঐক্যবদ্ধ ছিলেন তাদের সামনে দীর্ঘ পরীক্ষা, এই পরীক্ষা উতরে যেতেই হবে। এটা আমরা মাহফুজ আলমের বক্তব্য পাইছি, আমরা কিন্তু পুরো এনসিপির বক্তব্য পাই নাই। এটা সম্পূর্ণ এনসিপি কে ক্লিয়ার করতে হবে। এনসিপির যারা যারা যে নেতাগুলা এই ধরনের বক্তব্য দিছিল জুলাই আগস্টের পরে, মানে শুধু তারা এইটা পাইবা যে তারা ক্ষমতা পাইয়া গেছে, ঠিক আছে, এই জায়গা থেকে তাদের ক্ষমা চাইতে হবে এবং তাদের এই বক্তব্য পরিহার করার জন্য স্পষ্টভাবে ক্লিয়ার করতে হবে। শুধু তাই নয়, নাসির উদ্দিন পাটোয়ারি যে আছে, যে বালপাকনাড়া আছে, তারও অবশ্যই ক্ষমা চাইতে হবে। সেই সাথে তাদের সাথে যাদের সম্পৃক্ততা আছে, বিশেষ করে যে আপনার এই বকা মজুমদার, ঠিক আছে, এই বাটা মজুমদারের ক্ষমা চাইতে হবে। এই বাটা মজুমদার কন, আপনার এই নাসির পাটোয়ারি, এই আপনার মাহফুজ আলম এবং আপনার কাদের, এরাই কিন্তু বিভাজনটা তৈরি করছে। তবে এখানে আরেকটা জিনিস, যখন মাহফুজ আলম আওয়ামী লীগ নিষিদ্ধের দিন যখন সেই ফেসবুকে স্ট্যাটাস যা দিছে, তখনই আমি বুঝতে পারছিলাম যে ও আসলে সান্ডার ট্যাবলেট খাইছে, ঠিক আছে। ওই সান্ডা না খাইলে এই ধরনের ফেসবুকে পোস্ট দিত না এই মুহূর্তে এসে, ঠিক আছে। কিন্তু এটার যা পাওয়ারটা ক্ষণস্থায়ী, এটা সে উপলব্ধি করতে পারে না। কিন্তু এখন আইসা যখন দেখতেছে যে তার বিরুদ্ধে স্লোগান উঠছে পদত্যাগের জন্য, ঠিক তখন সে আসলে বুঝতে পারছে যে আসলে যে আমি যে সান্ডার তেল খাই মানে মালিশ করছিলাম সেটা আসলে ক্ষণস্থায়ী, ঠিক আছে, এটা দিয়ে কোনো কাজ হবে না, এটা ক্ষণিকের জন্য, হ্যাঁ মানে স্থায়ী কোনো চিকিৎসা না, এইটা সে এখন বুঝতে পারছে। আর এইটা বুঝার পরে এখন সে মানে সকল বিভাজনের রাজনীতি সে পরিহার করলো বা সকল ধরনের মানে বিভাজন যে বক্তব্য এগুলো সে পরিহার করছে। কিন্তু তার এই ফেসবুক স্ট্যাটাসে কি তাকে আসলে বিশ্বাস করা যায়? আমার মনে হয় না।
ঠিক আছে, মানে যেহেতু বিশৃঙ্খল পরিবেশ একটা তৈরি হয়েছেই, তো এইটা আসলে একটা মানে এস্তার বা ওস্তার এরকম একটা কিছু হওয়া উচিত, এদের শিক্ষা হওয়া উচিত। এরা আসলে নিজেদেরকে মানে ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গেছিল, ঠিক আছে। ওরা এমনভাবে ভাবছিল যে আমরাই ক্ষমতার সকল উৎস, এই জন্য তাদের চোখে মানে জামাত ইসলামের মধ্যে একজন বাংলাদেশের বৃহৎ একটা রাজনৈতিক দলরে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে। আর হ্যাঁ, এটা যদি তাদেরকে যদি মানতে হয়, তাদের সাথে যদি আবার একত্রিত হইতে হয়, তাহলে কারা তাদেরকে এই উস্কানি দিছিল, কারা তাদেরকে শিখিয়ে দিছিল, কে বলছিল যে ফেসবুকে স্ট্যাটাসটা দেওয়ার জন্য, এটাও তার ক্লিয়ার করতে হবে। তখনই একমাত্র তাদের সাথে আসলে আলোচনা সম্ভব বা তাদের সাথে কথা বলা সম্ভব। এর আগে আমি মনে করি জামাত ইসলামের তাদের সাথে কোনো আলোচনা করা ঠিক হবে না। জামাতের এটা বুঝতে হবে যে জামাত তাদের উপরে এত মানে নিপীড়ন নির্যাতন হওয়ার পরও যারা ঠিক আছে, তাদেরকে আসলে কোনোভাবে মুছে ফেলা সম্ভব নয়, এটা সবারই জানা উচিত এবং সবাই ভালো করে জানে। সেই জায়গায় মানে এদের মতো দুই দিনের বৈরাগী যখন এই ধরনের মন্তব্য করে, তখন তাদেরকে আসলে শিক্ষা দেওয়া উচিত আমি মনে করি। তো সেই শিক্ষাটা পাওয়ার পরেই এদের সাথে কথা বলা উচিত। তো যাই হোক, এতটুকু বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।